ঘুমের মধ্যে বৃষ্টি পড়ে, স্বপ্ন তেমন আলতো ভেজা, আঙুল নুয়ে পড়লে ঝড়ে, বাতাস বলে সাবধানে যা। কোথাও তেমন রূপকথা নেই, ঠান্ডা হলো রুক্ষ মাটি, ফেরার রাস্তা কর্ণ জানেই, তার ঠিকানা শীতল পাটি। জামার বোতাম, হাতের পাখা, গানের রুমাল যাচ্ছে ভেসে, কাজলটি তার রূপশলকা নতুন কোনো নিরুদ্দেশে। এমন দিনে জল ভেজা মুখ এক ফোঁটা ভুল চাইতে পারে, অলস ছেলে এমনি শামুক পথ ভুলেছে অন্ধকারে। চেনাও তাকে মেঘভাঙা দিন, বোঝা এবার ফিরতে হবে। গাছের চারা যেমন স্বাধীন, বন্দি তবু ছোট্ট টবে। বন্ধু ঘুমের নীল পেয়ালা, স্বপ্নে কি সব দেখার মেজাজ, ঝিরঝিরে মন নৌকা চালায়, বাতাসে বলে সাবধানে যা।